বিকে জব প্রিপারেশনের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি বিপরীত শব্দের একটি ভিডিও। এখানে মূল শব্দ আছে, তারপর বিপরীত শব্দ। প্রথমে আছে অতিবৃষ্টি, এর বিপরীত শব্দ অনাবৃষ্টি। অতিবৃষ্টি এর বিপরীত শব্দ অনাবৃষ্টি। ইদানিং এর বিপরীত শব্দ তদানিং। ইদানিং এর বিপরীত শব্দ তদানিং। ইস্তফা এর বিপরীত শব্দ যোগদান। ইস্তফা এর বিপরীত শব্দ যোগদান। ইচ্ছা এর বিপরীত শব্দ অনিচ্ছা। ইচ্ছা এর বিপরীত শব্দ অনিচ্ছা। ইহলোকের বিপরীত শব্দ পরলোক। ইহলোকের বিপরীত শব্দ পরলোক। ইহা এর বিপরীত শব্দ উহা, দুবার আছে বলছি না। ইষ্ট এর বিপরীত শব্দ অনিষ্ট। ইষ্ট এর বিপরীত শব্দ অনিষ্ট। ইতর এর বিপরীত শব্দ ভদ্র। ইতর এর বিপরীত শব্দ ভদ্র। উদয় এর বিপরীত শব্দ অস্ত। উদয় এর বিপরীত শব্দ অস্ত। উচ্চ এর বিপরীত শব্দ নিচ। উচ্চ এর বিপরীত শব্দ নিচ। উন্নতি এর বিপরীত শব্দ অবনতি। উন্নতি এর বিপরীত শব্দ অবনতি। উন্নত এর বিপরীত শব্দ অবনত, অনুন্নত। উন্নত এর বিপরীত শব্দ অবনত, অনুন্নত। উপকার এর বিপরীত শব্দ অপকার। উপকারের বিপরীত শব্দ অপকার। উপসর্গ এর বিপরীত শব্দ অনুসর্গ। উপসর্গ এর বিপরীত শব্দ অনুসর্গ। উপচয় এর বিপরীত শব্দ অপচয়। উপচয় এর বিপরীত শব্দ অপচয়। উপস্থিতের বিপরীত শব্দ অনুপস্থিত। উপস্থিতের বিপরীত শব্দ অনুপস্থিত। উত্তর এর বিপরীত শব্দ দক্ষিণ। উত্তর এর বিপরীত শব্দ দক্ষিণ। উত্থান এর বিপরীত শব্দ পতন। উত্থান এর বিপরীত শব্দ পতন। উৎকণ্ঠা এর বিপরীত শব্দ শান্তি। উৎকণ্ঠা এর বিপরীত শব্দ শান্তি। উৎকর্ষ এর বিপরীত শব্দ অপকর্ষ। উৎকর্ষ এর বিপরীত শব্দ অপকর্ষ। উৎসাহ এর বিপরীত শব্দ নিরুৎসাহ। উৎসাহ এর বিপরীত শব্দ নিরুৎসাহ।
উদ্দিষ্ট এর বিপরীত শব্দ নিরুদ্দিষ্ট, উদ্দিষ্ট এর বিপরীত শব্দ নিরুদ্দিষ্ট। ঊর্ধ্ব এর বিপরীত শব্দ অধ, ঊর্ধ্ব এর বিপরীত শব্দ অধ। এলোমেলো এর বিপরীত শব্দ গোছানো বা গোছালো, এলোমেলো এর বিপরীত শব্দ গোছানো। ওস্তাদের বিপরীত শব্দ সাগরেদ, ওস্তাদের বিপরীত শব্দ সাগরেদ। ওঠা এর বিপরীত শব্দ নামা, ওঠা এর বিপরীত শব্দ নামা। কৃপণ এর বিপরীত শব্দ উদার, কৃপণ এর বিপরীত শব্দ উদার। কৃত্রিমের বিপরীত শব্দ স্বাভাবিক, কৃত্রিমের বিপরীত শব্দ স্বাভাবিক। কৃতজ্ঞ এর বিপরীতার্থক শব্দ অকৃতজ্ঞ, কৃতঘ্ন। কৃতজ্ঞ এর বিপরীত শব্দ অকৃতজ্ঞ, কৃতঘ্ন। কাজের বিপরীত শব্দ অকাজ, কাজের বিপরীত শব্দ অকাজ। ক্রয় এর বিপরীত শব্দ বিক্রয়, ক্রয় এর বিপরীত শব্দ বিক্রয়। কেজো এর বিপরীত শব্দ অকেজো, কেজো এর বিপরীত শব্দ অকেজো। কোমল এর বিপরীত শব্দ কর্কশ, কোমল এর বিপরীত শব্দ কর্কশ। খোঁজের বিপরীত শব্দ নিখোঁজ, খোঁজের বিপরীত শব্দ নিখোঁজ। তো ভিউয়ার্স, এই ছিল বিপরীতার্থক শব্দের ভিডিওটি। তো সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি এখানে।